আমরা সবাই দাওয়াত খেতে চলে আসছি ছোট মামুর বাসায়। হ্যাঁ, এই যে মামানি খাওয়ান দাওয়ান রেডি করতেছে, এই যে বিউটি। হ্যাঁ, আমরা এই যে দুইজন আছে অপেক্ষা করতেছে খাওয়ানোর জন্য, আর দুইজন অপেক্ষা করতেছে খাওয়ানোর জন্য, আর দুই ইলা জন্য ইলা অপেক্ষা করতেছে খাওয়ানোর জন্য, আর ইলা খেলা নিয়ে ব্যস্ত।
এদিকে দরসা দুইজন গেস্ট। আমো এই পাউডার আর না এত পাবো উড়া বড় বড় মো মতন
তার বিডি সামনে আসো। কালামার বাদ জেলে এত সর্দারি করতাল্লা,
তুমি কিছু হয় না, ফুলের মতন বুঝাতে হবে।
আরামে আসো, সবাই মাথা ঘুরে রাখতেছে।
বানালি এটা রেডি করে রাখছে বেটা।
এই লাইট অফ করো। আরে হ্যাঁ, তো কেলাই ঝামেলা আর ঝামেলা।
তুমি কিছু এটার মধ্যে
ওই সিনেমাটার নাম
সিনেমা তো জ্বলবো, সিনেমা তো এইভাবে জ্বলবো।
পাপিয়া কম কম খাইবা,
আ একটু না
আচ্ছা?
ঠিক আছে,
দেখো তো খাইবে এত
মামা আইডা করলে কেন মার তুমি
দশ হাজার টাকাই বানাবে। শহরে দশ হাজার টাকা বেশি আছে।
কমাই দেন আর কমান বাপ
দূর কিছু।
কি আছে ওটা?
রুমাইসা, আমি এখানে বইলে সুন্দর হইলো ভিডিও কর, এখানে বইলে।
আগামী তো একদম আমি বিশ বাইতে বানাবো,
সবাই বলে হ্যাঁ লইলে সমান বিয়া
হুম, তুমি
রেডিমেড পাওয়া যাবে না।
রুমাইসা, রুমাইসা ডিম আমারটাই হইব।
নাই বাক্কা না না বাক্কা
এই যে আমাদের খাবার দাবার ইনশাআল্লাহ শুরু হয়ে গেছে। খাও মেহমানদার, তোমাদের জন্য আয়োজন করলাম আমরা।
আর দিলো
কি মিস মিথ্যা কথা কেন?
অত লাগে না।
খাও খাও বা তুমি খাও খাও খাও। বলতেছে খাবো, অনুমতি নিতে আছে রুমাইসা।
খাবা
রুমাইসা অনুমতি নেই, খাবো।
খাবা।
দেবে না তোমরা?
আপনি আর আজ জল লাগবে না।
আমি জল হইতেছি। দিন
ruman
সরো না, সরো না,
ঠিক আছে ঠিক আছে।
মামা কই
মামু কো
ruman গেছে বাবুর লিয়ে, আমি আর হাতাম।
বুঝেছে।
সরো না।
মাসি নেবা
খাও খাও খাও।
রুমাইসা কি খাচ্ছ? হ্যাঁ, দাদার বাসায় কি খাচ্ছ?
মাংস নেবা?
বিটে কেমন হয়েছে মামা?
আরে
ও মামা,
আবার এনে যাইবা নাকি?
হ্যাঁ কেন
যাইবা নাকি? যাবে না?
এম লাগবে।
মানে থাকবা,
আমি দিব আচ্ছা।
মানে ওরা থাকবা, সেখানে থাকবা না, যাই আমরা বলো।
আয়ো আমি তো সাথ দিছিস কে?
মামার দে আর তার দিতে বাবুরা
বাবুল যাই লাগবে রে আর নিবা।
আরে ধ্যান তো খরচ নেই। বাবু
শাড়ি কাপড় পছন্দ হয়েছে তো? থ্রি পিস থ্রি পিস এগুলো পছন্দ হয়েছে?
আনছে যে পছন্দ আর অপছন্দ।
শেষ করতে হবে, আইডিয়া করলে মারবো কিন্তু।
তুমি খাইবা না?
তো মামা নিতে দে।
কত করে আনছে?
হ্যালো ভিডিও লাও,
তো এটা কইছে
আমি শুনছি সাতশো করে এমন।
পাঁচশো পঞ্চাশ,
আসলে ভালো
পাঁচশো পঞ্চাশ।
আগে
তা আমার প্লেট একটু দাও।
তো গরিব একটা ঘর দেখো
রুমাইসা হাত বাড়াইবা না,
যারা তাপ তুমি।
আমার ভাই
আম্মু হাত বাড়াইবা না মা,
আগের না।
লতা দে।
জল দাও, একটু জল দাও, ঠিক আছে। এই রুমাইসা হাত বাড়াইবা না,
মোবাইলটা।
ঠিক আছে। যে আমাদের পরিপূর্ণভাবে হয়ে গেছে, দর্শকরা খাচ্ছে, খাও।